আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে চাঁদপুরের ইলিশ ডট কম ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। দেখছেন আমাদের আজকের চমৎকার একটি ডেলিভারি। আজকে আমাদের কাছে অর্ডার করেছেন গাজীপুর থেকে শ্রদ্ধেয় আক্তার হোসেন ভাই। তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী। অল্প কিছুদিন আগেই কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন রকম মাছ নিয়েছিলেন, শুধু ইলিশ নিয়েছিলেন। তো আজকে আবার তিনি বেশ কিছু মাছ অর্ডার করে ফেললেন। আজকে নিচ্ছেন চার থেকে পাঁচ পিসের কেজি এরকম ছোট ইলিশ, ছয় কেজি। আমরা শুরুতে দেখিয়েছি আপনাদেরকে যে চমৎকার কিছু তাজা নদীর চিংড়ি, বাইলা, বাইম ইত্যাদি মাছ মিক্স। এগুলো দিচ্ছি আমরা চার কেজি একশো পঞ্চাশ গ্রাম। সেই সাথে দুইটা বড় ইলিশ দিচ্ছি, একটা ইলিশের ওজন তেরোশো নব্বই গ্রাম, একটা ইলিশের ওজন প্রায় তেরোশো গ্রাম। তো এই চমৎকার মাছগুলো আমরা পৌঁছে দিব গাজীপুর সদর এস এ পরিবহন কুরিয়ারে। আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার করে আমরা প্যাকেজিং করে, বরফজাত করে আমরা এগুলো প্যাকেজিং করে থাকি। এতে করে চব্বিশ চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত মাছগুলো ভালো থাকবে ইনশাল্লাহ। তো কালকেই মাছগুলো ভাই রিসিভ করতে পারবেন। তো ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আজকের মতো আবারও চমৎকার এই অর্ডারটি করার জন্য। আশা করি আমাদের এই মাছগুলো পেয়েও তিনি অত্যন্ত খুশি হবেন এবং পরবর্তী সময় যতদিন আল্লাহ তাকে হায়াতে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ সবসময় অর্ডার করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এরকম চমৎকার মাছ কিনতে চান, আমরা সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই, অগ্রিম একটা টাকাও দিতে হয় না। সো আপনাদের প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, নিশ্চিন্তে আপনারা অর্ডার করবেন দেশ এবং প্রবাসে যারাই আছেন। আর এই প্যাকেজিং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর আপনারা যারা মাছ প্রেমী আছেন অবশ্যই চাঁদপুরের ইলিশ ডট কম ফেসবুক পেজে যুক্ত থাকবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই চমৎকার প্যাকেজিং ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।